আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদেরকে আজকে দেখাবো লাইলা পেঁয়াজ। অনেকে বলে এটাকে ডেমনা পেঁয়াজ। তো দেখেন যে পেঁয়াজের কিন্তু পেঁয়াজ কিন্তু নাইমে গেছে, এই যে নামা শেষ, পেঁয়াজের নামা শেষ। দেখেন পেঁয়াজের পাশাপাশি আবার পেয়ারা গাছ, পেঁয়াজ ওটা শেষ হয়ে যাবে, তারপরে আবার ধরেন যে পেয়ারা গাছ হয়ে যাবে। তো পাশাপাশি আবার দেখেন পেয়ারা গাছ লাগাইছে। তো আপনাদেরকে আজকে গোটা জমি ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখেন যে গোটা জমিতে কেমন হারে পেঁয়াজ হইছে এবার। তারপরেও দেখেন বন্যাতে মানে ভেঙে গেছিল, এগুলো ডুবে গেছিল, ওই যে খালে পানি সব নামায় দেওয়া হয়েছে, এই কারণে পেঁয়াজগুলো এবার হয়েছে না, অনেকেরই মায়ের গেছে। মানে পেঁয়াজ, এই পেঁয়াজে আবার ধরেন যে বেশি পানি বাইরে থাকলে আর কি পচন ধরে, এই পচন ধরলে এই যে কিছু কিছু গাছ কিন্তু এই যে মায়ের গেছে, এগুলো আবার উঠায় রাখে দিছে। আর পেঁয়াজের বাজার কিন্তু এখন গরম। তো এই যে লাইলা পেঁয়াজ দেখুন যেগুলো দেখতেছেন, এগুলো একশো টাকা কেজি, একশো থেকে দেড়শো টাকা কেজি যাচ্ছে এখন। তো দেখাই আপনাদেরকে গোটা জমি ঘুরিয়ে, আপনারা সঙ্গেই থাকুন যে গোটা জমিতে কেমন এবার পেঁয়াজ নেমেছে। তো আপনাদের ভিডিও ফুল দেখানোর অনুরোধ করা হলো, আপনারা ফুল ভিডিও দেখবেন আশা করি। এই যে দেখেন যে এগুলা এগুলা গাছে কিন্তু পেঁয়াজ নামা সারা, এগুলা হয়তো আর সর্বোচ্চ এক সপ্তাহ রাখা হবে, তার বেশি হয়তো রাখা হবে না। এক সপ্তাহের বেশি রাখলে হয়তো পেঁয়াজ আবার ফাইটে যাওয়ার মানে ভয় আছে। পেঁয়াজ ফাইটে গেলে আবার পেঁয়াজের দাম কম হয়, আবার ফলনেও কম হয়। এই যে পেঁয়াজ দেখেন কিভাবে মাটি ফাইটা তারপরে বড় হচ্ছে, দেখাই আপনাদেরকে। দেখেন যে পেঁয়াজ কিভাবে দেখেন মাটি ফাইটা তারপরে কিন্তু বড় হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর।
আর এটাকে যে লাল তীর পেঁয়াজ বলে এগুলা। এই যে নাইমা সারা হয়ে গেছে, এ দশ পনেরো দিনের মাঝেই এগুলা ওঠানো হবে জমি থেকে, তারপরে বাজারে রপ্তানি করা আমদানি করা হবে। আবার কিছু গাছে কিছু কিছু গাছে দেখেন ফুল চলে আসছে, আপনাদেরকে দেখাই, কিছু কিছু গাছে কিন্তু ফুলও চলে আসছে। এই যে দেখেন, এই যে কিছু কিছু গাছে কিন্তু ফুল চলে আসছে। তো আর হয়তো এগুলা ফুল একবার কি দুইবার ভাঙ্গার পর এগুলা আর কি উঠানো হবে। তো এইগুলা ফুল কিন্তু ভাঙার উপযুক্ত প্রায় হয়ে গেছে। আর আপনাদেরকে যেটাই দেখাচ্ছি এই যে পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটা ধরেন যে এই পেয়ারা গাছটা এই পেয়ারা গাছটা ধরেন যে পেঁয়াজ ওঠানোর পরে পেয়ারা গাছ থেকে যাবে। তারপরে ধরেন যে এটার উপর কৃষক আর কি মানে ওষুধ যা আছে এগুলো স্প্রে করবে, করাতে এটাই মনে করেন যে এই ফসলই থাকবে। আর এই যে পেঁয়াজটা লাগাইছে, এটা হতে হতে দেখেন পাশাপাশি দুইটা ফসলই হয়ে যাচ্ছে, এক সার দিয়েই দুই ফসল, এক সার দিয়ে কিন্তু দুই ফসল। আবার পেঁয়াজের গাছের কালার কিন্তু মেঘের লাখান একদম কালো, মেঘের লাখান কালো কিন্তু, দেখছেন তো। লাইলা মোটামুটি এবার আমাদের অঞ্চলে এটাই হয়তো বেস্ট, মানে ভালো হয়েছে। উঁচা জমি, এই যে উঁচা জমি তো এই কারণে হয়তো ভালো হয়েছে। তো অনেকেরই হয় নাই, এই যে বন্যায় বন্যায় সব ভেঙে চুরে সব চলে গেছে। আবার দেখেন কৃষক ওই যে ওষুধ দিতেছে জমিতে, যতদূর চোখ যাবে দেখেন তত দূরই কিন্তু পেঁয়াজ। এই পেঁয়াজটা অতিরিক্ত আমাদের অঞ্চলে বেশি হয়। আর পাশাপাশি আপনাদেরকে দেখাবো আরেকটা লাগানো পেঁয়াজ, যেটাকে বলে লাগানো পেঁয়াজ। আর এটা তো পেঁয়াজ লাগায় পেঁয়াজই হইছে, এটাকে ছোট ছোট পেঁয়াজ লাগায়, তারপরে ধরেন যে পেঁয়াজ রূপান্তরিত হয় আর কি। আর আরেকটা দেখাবো, ওটা আবার আপনার বিচি চারার পর তারপরে ধরেন যে ওই ওই গাছ যখন বড় হয় তখনখানি লাগানো হয়। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গেই থাকুন। দেখেন কৃষক কিন্তু এই যে ঢোপে করে ওষুধ স্প্রে করতেছে জমিতে, মানে পচন ধরছে তো, এই যে দেখেন লালটা লালটা হয়ে গেছে গাছ, গাছের পাতা, এই কারণে কৃষক জমিতে ওষুধ স্প্রে করতেছে। এবার আপনাদের মাঝে দেখাবো, দেখেন যে যেটা বললাম যে লাগানো পেঁয়াজ, এই যে দেখেন বিচি চারা হয়েছে। অন্যান্য বারে থেকে এবার কিন্তু মানে বিচির গাছ আর কি বেশি হয়েছে। এই যে দেখেন এই বিচির গাছ এবার মানে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই আর কি গাছ টিকেছে এবার, অন্যবারের থেকে এবার বেশি। আরেকবার হয়তো অনেক মায়ের গেছে, এই কারণে তেমন একটা হয় নাই। দেখেন যে এইভাবে কিন্তু কাপ কাপ, আমাদের এখানে এটাকে ঢেলি বলে, আবার কাপও বলে অনেকে। তো এটা করে আর কি পেঁয়াজের বিচি চারা হয়। দেখেন গোটা জমিতে পেঁয়াজের বিচি চারা হয়েছে। তো আপনাদের মাঝে আরো কিছু তুলে ধরতেছি, দেখেন ভিডিও দেখলে অনেক ভালো লাগবে। এই যে গোটা জমিতেই কিন্তু গোটা জমিতেই দেখেন যে পেঁয়াজের বিচি চারা হয়েছে। এই গাছ যখন আবার বড় হবে, এই গাছ বড় হতে সর্বোচ্চ আপনার এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ লাগবে। তারপরে এই গাছগুলো বড় হয়ে গেলে তারপরে আবার অন্য জমি চাষ করবে, করার পরে করার পরে কিন্তু এই যে এগুলা পেঁয়াজ আবার লাগানো হবে। এই যে দেখেন জমি কিন্তু এই ধান কাটার পরে ধান কাটার পরে কিন্তু ধান কাটার পরে কিন্তু জমি ফেলায় রাখতে হয়। ফেলায় রাখার পরে যখন এই যে এগুলা বিচি আবার বা গাছ বড় হবে, উপযুক্ত হবে লাগানোর, সেখন সেখন এই জমিগুলো চাষ করে এগুলা আবার লাগানো হবে। তে লাগানোর ভিডিওটা হয়তো অন্য এক সময় আপনাদের মাঝে তুলে ধরবো। আবার আপনাদেরকে আজকে আরো কিছু দেখাবো, আপনারা পাশেই থাকবেন। এগুলা লাইলা পেঁয়াজ আবার কিছুটা মানে খারাপ হয়েছে। এই দেখেন মাঝে মাঝে এই যে এগুলাই কিন্তু মানে এই যে বন্যা হয়েছিল এই কারণেই হয় মানে মার গেছে আর কি, পচে গেছিল। গোটা জমিতে দেখেন যে একই অবস্থা, ফাঁকা ফাঁকা পেঁয়াজ হয়েছে, পাতলা, খুবই পাতলা। এই যে পাতলা পেঁয়াজ হয়েছে। আপনাদেরকে ঘুরে দেখাই, এগুলাতে পেঁয়াজ এখনো নামা শুরু হয়, মানে মানে নামা নামা শুরু হয়েছে এখনো, মানে করলেই যে নামাটা, ওই নামাটা আর কি এখনো করলেই এখনো মানে ওই নামাটা নামে নাই। দেখেন যে গাছের ফ্লেভার কিন্তু ভালো আছে। দেখেন যে ম্যাগের লাগান একদম কালার হয়ে আছে, ম্যাগের লাগান সবুজ, কত সুন্দর। তো আপনাদের মাঝে কৃষি ব্লকের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আপনাদেরকে আজকে অনেক অনেক সুন্দর জিনিস দেখাবো, যেটা আপনারা হয়তো অনেকেই কখনোই দেখেন না বা দেখেন নাই, আবার অনেকেই দেখছেন। এই যে দেখেন পাতলা, কি পাতলা হয়েছে।
এই যে কি পাতলা হয়েছে। আর এই যে আপনাদেরকে দেখাই, এই যে এগুলাতে যে ব্যাট বেড করা আছে, এগুলা বেডে আপনার আলু লাগানো হয়েছে, যেগুলো আমরা যে রেঁধে খাই, রান্না করে খাই না, এগুলো আলু আর কি লাগানো হয়েছে। দেখেন এই যে এভাবে বেড করে লাগানো হয়। দেখেন যে এগুলা গাছ কিন্তু উপযুক্ত হয়ে গেছে লাগানোর। আর সর্বোচ্চ পাঁচ সাত দিনের মধ্যেই এগুলা গাছ লাগানো হবে জমিতে। এগুলা কিন্তু লাগানোর উপযুক্ত হয়ে গেছে। দেখেন এটাও সেই পেঁয়াজের মানে বিচি থেকে যে গাছ হয়, তারপরেও লাগানো লাগে, তো সেই গাছই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন এই আমের গাছের নিচে, এই যে আমের গাছ, বড় বড় আমের গাছের নিচেও দেখেন কৃষক কিভাবে ফসল ফলিয়েছে, বেগুন গাছ লাগাইছে, কত সুন্দর হয়েছে। দেখেন এই যে কিছু কিছু গাছে কিন্তু দেখেন ফুল আসছে, আপনাদেরকে কাছে যাই দেখাই। এই যে কিছু কিছু গাছে কিন্তু ফুল আসছে। আর দেখেন গাছের কি চেহারা, মনে হচ্ছে মেঘের লাগান, একদম মেঘের লাগানো হয়ে আছে আর কি। আমের গাছের নিচেও এখন মানে ছিয়ে জমিতেও আবাদ বা মানে বেগুন করা সম্ভব। এখনো হয়তো কিছু কিছু গাছে বেগুন আছে, আর কিছু কিছু গাছে এখনো আসে নাই। এগুলো সব নতুন লাগানো হয়েছে। দেখেন কিছু কিছু গাছে, এই যে দেখেন নতুন চারা গাছ লাগাইছে, তো এই কারণে বেগুন এখনো আসে নাই। এই যে জমি কুবায় দেওয়া হয়েছে, উম এটা কুবাই দিলে আর কি জমির জু ধরবে, এই কারণে আর কি। জমিটা সবসময় রস থাকলে আবার বেগুনের গাছে আপনার ভাইরাস ঢুকবে বা ভাইরাস হবে, গাছ তেমন একটা ভালো থাকবে না। আর এই যে গাছের গোড়া গোড়া দেখেন কিভাবে সাফ করা হয়েছে, এগুলা না চটিয়ে দিলে মানে এগুলা ঘাস থাকলে গাছে তেমন একটা শক্তি পাবে না, এই কারণে জমিতে কোবানো হয়েছে ঘাস কিভাবে দেখেন। আপনাদেরকে দেখায় কিছু কিছু গাছে কিন্তু বেগুন আছে, যেমন দেখেন এই যে গাছটা বেগুন কিন্তু আসছে, কত সুন্দর বেগুন আসছে। তো এভাবেই আর কি।
গোটা জমিতে এই গাছ দিয়ে ভরে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। কৃষি ব্লক কৃষি ব্লকের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো সালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।